হ্যালো বন্ধুরা, আবারও নতুন একটা ভিডিও লইয়া আইছি তোমাদের সামনে বিস্কুট পিয়ার মৌলভী সাহেবের মুকাম থেকেই। আপনারা যারা ফেসবুক থেকেই দেখছেন, ফেসবুক পেজটা ফলো করে রাখবেন এবং আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ইউটিউব চ্যানেলের নাম হলো সালেপুর রূপনউদ্দিন ইউটিউব চ্যানেল। এবং ফেসবুক থেকে দেখে থাকলে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। আর এটা হলো পিয়ার মৌলভী সাহেবের মুকাম বা মাজার, আর এটা হলো মসজিদ, খুবই সুন্দর মসজিদ। এটা 4-5 বছর আগেই কাজ কমপ্লিট হয়েছে, খুবই সুন্দর হয়েছে। আর এখানেই প্রতিদিনই বহুত মানুষ আসেন এবং মাজার জিয়ারত করে যান, মসজিদে নমাজ পড়েন এবং এখানে কেউ মনের কোনো উদ্দেশ্য নিয়ে আসেন এই অলি আল্লাহদের কাছে। এখানে অলি আল্লাহরা আছেন আর ওনাদের উসিলায় আল্লাহ তাআলা ওনার মনের আশা কবুল করেন। এই হলো দুটি প্রধান রোজা। এই বাম পাশেরটা হলো পিয়ার মৌলভী সাহেবের মাজার এবং ডান পাশেরটা হলো কালা শাহ ঠাকুরজির মাজার। আর এখানেই খুবই সুন্দর একটি জায়গা, ঐতিহাসিক একটি জায়গা, খুবই সুন্দর। আর আপনারা দেখছেন এই দুটি যে বড় রোজা, এই রোজার উপরে স্ল্যাব ঢালাই দিয়ে এবং গম্বুজের কাজটা চলছে। কতটুকু গম্বুজের কাজ এগিয়ে চলছে সেটাই আপনাদের কাছে দেখাচ্ছি এবং আপনারা ভিডিওর মাধ্যমে, আমার কথাবার্তার মাধ্যমে কোনো ভুল হয়ে থাকলে ছোটো ভাই হিসাবে সবাই ক্ষমা দৃষ্টিকে দেখবেন। আপনারা দেখেন গম্বুজের কাজটাই প্রায় অর্ধেক এগিয়েছে এবং আজকে ওখানে কিছু ঢালাই দেওয়া হয়েছে। প্রচুর বৃষ্টিপাত হয়, সেই জন্য প্লাস্টিক দিয়ে ঢেকে রাখা হয়েছে। আর এই কাজ করার জন্য ওখানে প্রচুর পয়সা লাগে হয়তো, আমি সঠিক জানি না। তবে আপনারা যারা এই মুকামের কাজ হিসাবে যারা টাকা পয়সা দিয়ে সাহায্য করতে চান এবং ওনাদের জন্য আমি একটা সুবিধাজনক কথা বলছি। এই committee, biscuit committee, Salepur committee আছেন এবং বিস্কুট কমিটির প্রেসিডেন্টের নাম হলো মাসুক মিয়া। পরবর্তী সালেপুর প্রেসিডেন্টের নাম হলো কুটি মিয়া এবং উনাকে সবাই কুটি মোল্লা হিসাবে চিনেন। আপনারা কেউ সাহায্য করার ইচ্ছা থাকলে ওনাদের মাধ্যমে সাহায্য পাঠাতে পারেন। আর ওই মাজার কত হাজার পুরনো সে কথা কেউ সঠিক বলতে পারে না। আর এই মাজারের বা রোজার পিছনে একটা আম গাছ, বিশাল বড় একটা আম গাছ, প্রচুর আমই হয়। তো এই আম গাছটা কত বছর পুরনো? প্রায় আনুমানিক 4 থেকে 5 বছর পুরনো হবে। তো এখানে ঝড় বৃষ্টি তুফান হয়, কিন্তু এই আম গাছের কোনো ক্ষতি হয় না। সেটা কেন হয় না সেটা আল্লাহ পাক ভালোই জানে। এই আম গাছের নিচেই প্রধান বড় দুটি রোজা। আর পরবর্তী আপনারা ভিডিওতে কমেন্ট করবেন, গম্বুজের কাজ কমপ্লিট হয়ে গেলে ওর আরও একটা ভিডিও দিব। আপনারা সবাই কমেন্ট করে জানাবেন ভিডিও এই দিব কি না। আর আমার ভিডিওটা ভালো লাগলে সবাই শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন এবং ইউটিউব চ্যানেল যেটা আছে ওটারে সাবস্ক্রাইব করবেন সবাই, সালেপুর রূপনউদ্দিন ইউটিউব চ্যানেল। দেখেন খুবই সুন্দর লাগে, ঐতিহাসিক একটা জায়গা, ঐতিহাসিক একটা মাজার বা মুকাম, বিস্কুট পিয়ার মৌলভী সাহেবের মুকাম, এই নামেই সবাই চিনে। আর যারা যারা চিনেন না আপনারা আসবেন এবং কিছু নিয়ে আসার ইচ্ছা থাকলে প্রতি বৃহস্পতিবারে আসবেন। প্রতি বৃহস্পতিবারে ওখানে দোয়া হয় এবং সিন্নি বিতরণ করা হয়। আপনারা সবাই দোয়া নেবেন এখান থেকে। আর যার যার মনের যা নিয়ত আছে এই অলি আল্লাহদের কাছে বলে যাবেন, উনাদের উসিলায় হয়তো আল্লাহ আপনাদের মনের আশা আকাঙ্ক্ষা পূরণ করে দিতে পারে। তো আমি একটা কথাই লাস্টে বলবো, ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। আর ভিডিওতে কোনো ভুল ত্রুটি হইয়া তাহলে ছোটো হিসাবে ক্ষমা দৃষ্টিকে দেখবেন। ধন্যবাদ।